দাও ইখলাস এমন মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। নাওয়াইতু সুন্নাতাল ই'তিকাফ। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআ কানাত শাফাআতুল লাহু ইনদি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি আমার প্রতি শুক্রবার অর্থাৎ জুমার দিন দুরূদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার শাফাআত করব। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজকে আমাদের বয়ানের আলোচ্য বিষয় হচ্ছে সফল কাম ব্যক্তি। প্রত্যেক ব্যক্তি এই ইচ্ছা কামনা করে যে আমি যে ফিল্ডের মধ্যে আছি, সে ফিল্ডের মধ্যে, সে ডিপার্টমেন্টের মধ্যে যেন আমি সাকসেস হতে পারি, আমি যেন সফল কাম ব্যক্তি হতে পারি। চাই সে স্টুডেন্ট হোক, কর্মচারী হোক, বা যে কোনো শাখার সাথেই তার সম্পর্ক থাকুক না কেন, প্রত্যেকের ইচ্ছা এটাই থাকে আমি আমার ফিল্ডে যেন সফল হতে পারি। আর এর জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি করে থাকি, যাকে দেখি যে আমার ফিল্ডে অনেক বেশি সাকসেস অর্জন করেছে, সফল কাম হয়েছে, আমরা তার কাছ থেকে কিন্তু পরামর্শ নেই। তাকে জিজ্ঞাসা করি যে ভাই, তুমি তো ব্যবসা বাণিজ্য করে অনেক বড় হয়ে গেছো, তুমি তো সফলতা অর্জন করেছো, তো আমাকেও বলো কিভাবে তুমি সফল হয়েছো, বা তুমি তো নিজের স্টুডেন্ট লাইফে ভালো নাম্বারস অর্জন করেছো, ভালোই পড়াশোনা করে ভালো ডিগ্রি অর্জন করেছো, তো তোমার সাফল্যতার পিছনের কারণটা কি, কিভাবে তুমি সফল হয়েছো, এই আমাকে তুমি নিয়মটা বলো।
কি কারণ? অথচ আমাদের যে ভুল, আমরা যে বিষয়টাতে ভুল করি, যে আমরা মখলুকের কাছে, সৃষ্টির কাছে আমরা পরামর্শ চাই বা সৃষ্টির কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে বলুন সফল কিভাবে হব, সফল হবার জন্য কি করতে হবে। অথচ আমি আজকে আপনাদেরকে সফল হওয়ার জন্য যে বয়ানটা করব তা হচ্ছে স্রষ্টার বয়ান। আল্লাহ রাব্বুল আলামিন খালিক ও মালিক, তিনি কাদেরকে সফল কাম বলেছেন, কাদেরকে সাকসেসফুল বলেছেন, আর কোন কোন কাজ করলে ওই ব্যক্তি প্রকৃতপক্ষে সফল হয়ে যাবে সে বিষয় ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তুলে ধরব। এখন আমি আর আপনাকে, আমি আপনি বা পৃথিবীর মখলুক সে যতই জ্ঞানী হোক না কেন, সে বলতে পারবে যে সাকসেস কে, নাকি যে সমস্ত মখলুককে সৃষ্টি করেছে খালিক ও মালিক সে বলতে পারবে আসল সফল কামীকে? আল্লাহ রাব্বুল আলামিন। যে যখন কোনো কিছুই ছিল না তখন সে আল্লাহ রাব্বুল আলামিন ছিল, আর এই কিয়ামতের পর যখন কোনো কিছু থাকবে না তখন সে আল্লাহ রাব্বুল আলামিন থাকবেনই। যে চিরকাল ধরে ছিলেন চিরকাল পর্যন্ত থাকবেন, যার কোনো এন্ড নাই আবার শুরুও নাই, এমন মোবারক সত্তা আল্লাহ রাব্বুল আলামিনই তো বলতে পারবেন যে আসল সফল জিনিসটা কিসের মধ্যে আর কোন কোন কাজ করলে তুমি আসলে সফল হয়ে যাবে। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই বিষয়টি কোরআনে পাকের মধ্যে বয়ান করেছেন। কোরআনে পাকের কিছু নির্দিষ্ট আয়াতে মুবারাকা আছে, প্রায় 8-10টি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন যে তুমি যদি অমুক অমুক কাজ করো তাহলে তুমি সফল কাম। আর সত্যিকার অর্থে যে আয়াতগুলো আমি এখন পড়ে শোনাবো ইনশাআল্লাহ, এগুলার উপর যদি কেউ আসলে আমল করে নেয় তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কনফার্ম গ্যারেন্টি, মানে কোনো সন্দেহই নাই, যেহেতু কোরআনের আয়াত। আর আল্লাহ তাআলা শুরুতেই বলে দিয়েছেন কোরআনে, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটি এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহই নাই। তো যে এই কয়েকটি আয়াতের উপর আমল করে ফেলবে যা আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করেছেন, তাহলে সে সফল কাম হয়ে যাবে ইনশাআল্লাহ। সে পৃথিবীর যে কোনো ফিল্ডের সাথে তার সম্পর্ক থাকুক না কেন, সে ব্যবসা বাণিজ্য করুক, স্টুডেন্ট হোক, চাকরিজীবী হোক, পৃথিবীতেও আখিরাতেও সফল কাম হয়ে যাবে। তো আসুন আমি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এক একটি করে আপনাদেরকে সে আয়াতে মুবারাকা বলছি। আয়াতে মুবারাকাগুলো হচ্ছে সূরাতুল মুমিনুনের, সূরার নাম সূরা মুমিনুন। এটি এমন একটি সূরা যে যার ব্যাপারে তিরমিজি শরীফ এবং ইমাম আহমদ বিন হাম্বালও রিওয়ায়াত করেছেন এই হাদিসে মুবারাকাকে। সূরা মুমিনুনের যখন সূরা অবতীর্ণ হয়, এর শানে নুজুল এ সম্পর্কে হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর যখন ওহী অবতীর্ণ হতো, যখন কোনো ওহী অবতীর্ণ হতো, তখন তার আশেপাশে মৌমাছির গুনগুন শব্দের আওয়াজ আমরা শুনতে পেতাম। তার আশেপাশে মৌমাছির গুনগুন শব্দ আমরা শুনতে পেতাম। তো একদিন একইভাবে হঠাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতীর্ণ হয়, আর আমরা এই গুনগুন শব্দ শুনতে পাই। আমরা বুঝে গেলাম যে প্রিয় নবীর উপর ওহী আল্লাহর পক্ষ থেকে বার্তা এসেছে, ওহী এসেছে। যখন ওহী নাযিল হয়ে গেল, তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বাভাবিক হয়ে কিবলার দিকে ফিরলেন এবং হাত উঠিয়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে এভাবে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের জন্য তোমার দানকে বাড়িয়ে দাও, কম করো না, আমাদেরকে সম্মানিত করো, অপমানিত করো না, আমাদেরকে দান করো, বঞ্চিত করো না, আমাদেরকে ক্ষমতা দাও, কাউকেও আমাদের বিপক্ষে ক্ষমতা দিও না, তুমি আমাদেরকে খুশি করো, আমাদের প্রতিও তুমি খুশি থাকো। এতপর তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, এখন আমার উপর 10টি আয়াতে মুবারাকা নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে। যে ব্যক্তি এই 10টি কথাকে, এই আয়াতকে বাস্তবায়ন করবে, সে গ্যারেন্টি সে জান্নাতে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবে। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক সে আয়াতে মুবারাকা পাঠ করা শুরু করলেন। প্রথম যে আয়াতে মুবারাকা সূরাতুল মুমিনুনের, তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, সফল কাম কারা? কদ আফলাহাল মুমিনুন, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই, মুমিন সফল কাম হয়ে গেছে, বা মুমিন যারা মুসলমান তারা সফলতার মধ্যে রয়েছে। এখানে মুমিন শব্দ বলা হয়েছে। আমরা আসলে অনেক সৌভাগ্যবান যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছে। মুসলমান ঘরে আল্লাহ তাআলা আমাদেরকে জন্মগ্রহণ করেছে, এর জন্য আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। এমন না যে আমরা একটা অমুসলিম ঘরে বা পরিবারের মধ্যে জন্মগ্রহণ করেছি। আল্লাহ তাআলা মুসলমান ঘরে জন্মগ্রহণ করিয়েছে, আর সর্বপ্রথম পৃথিবীতে আসার পর আমাদের কান যা শুনতে পেরেছে তা হচ্ছে আল্লাহর কালাম, আজান, আজান এবং ইকামত। এটা আল্লাহ রাব্বুল আলামিন শোনার সৌভাগ্য দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুমিন সফল কাম হয়ে গেল। এখানে সেই মুমিন উদ্দেশ্য যে পৃথিবীতে সারা জীবন মুসলমান হয়ে অতিবাহিত করলো আর মৃত্যুর সময় সহি সালামতের সহিত ঈমান নিয়ে যেতে পারলো। কেউ সারা জীবন মুসলমান ছিল, কিন্তু মৃত্যুর শেষ মুহূর্তে যদি ঈমান হারা হয়ে মারা গেল, তাহলে সে কদ আফলাহাল মুমিনুনের অন্তর্ভুক্ত হলো না। মুমিন সে যে ঈমান নিয়ে ইন্তেকালও করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে ইরশাদ করেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে হে আমার বান্দারা, তোমরা মৃত্যুবরণ করবে না কিন্তু মুসলমান হয়ে।
নিজের সর্বোচ্চ চেষ্টা লাগিয়ে দাও, শেষ পর্যন্ত যেন মুসলমান হয়ে তোমরা মরতে পারো। পৃথিবীর ভালোবাসা, শয়তানের ওয়াসওয়াসা, নফসের ওয়াসওয়াসা, এসব কিছু যেন তোমাকে আল্লাহ থেকে দূরে, ঈমান থেকে দূরে না করে দেয়। তাই নিজের ঈমানকে সহি সালামত রেখে যারা মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন এমন মুসলমানরা হচ্ছে সফল কাম মুসলমান। এখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই কথা তো বলে দিয়েছেন, মুসলমান যারা মুমিন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন সফল কাম হয়ে গেছে বা মুমিন সাফল্যতার উপরে রয়েছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিনদের গুণাবলীও বয়ান করে দিচ্ছে যে তারা কি কি কাজ করে, ওই মুমিন, ওই মুসলমান কি কি কাজ করে শুনুন আর ওই সবগুলোকে বাস্তবায়ন করুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করছেন ওই সকল মুমিন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, ওই সকল মুমিন যারা নিজেদের নামাজের মধ্যে বিনীত নম্র হয়, যারা নিজেদের নামাজ একাগ্রতার সাথে পড়ে, খুশু এবং খুজুর সাথে পড়ে, একনিষ্ঠতার সাথে পড়ে। এখন এখানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলছে, নামাজ তো পড়তেই হবে, কিন্তু আল্লাহ তাআলা আরেক স্টেপ উপর লেভেলের কথা বলেছেন। নামাজ পড়তেই হবে, কিন্তু নামাজ যখন পড়বে আরো একাগ্রতার সাথে পড়তে হবে, মনোযোগতার সাথে পড়তে হবে। আজ আমরা মুসলমানদের যদি অবস্থা দেখি বর্তমানে, মসজিদেও দেখা যায় সব জায়গায়, প্রথমত তো নামাজ পড়ার সহি তারিকাই জানি না, সঠিক নিয়মে আমরা নামাজ পড়া জানি না, আর যারাও নামাজ পড়ি আমরা নামাজের মধ্যে মনোযোগ থাকে না। নামাজের মধ্যে আমাদের পরিবারের হিসাব কিতাব, ব্যবসা বাণিজ্যের হিসাব কিতাব, কে আমাকে কি বলেছে, কেন বলেছে, কেন বলল, এখন আমাকে কি করতে হবে, আমার নেক্সট স্টেপ কি হবে, সব কিছু চিন্তা করে নিয়ে আমরা নামাজের মধ্যেই। এক ব্যক্তি একদম জামাতের শেষ রাকাত পেল, পুরা রাকাত সে নামাজ পেল না ইমামের সাথে। তো নামাজ শেষ করার পর সে কান্নাকাটি শুরু করে দিল, মন খারাপ করে ফেললো। তার বন্ধু তাকে জিজ্ঞাসা করলো যে ভাই তোমার মন খারাপ কেন? তো বললো আজকে আমার মন খারাপ কারণ প্রত্যেক দিন যখন আমি ইমামের পিছনে নামাজ পড়ি না, এখানে ইমাম 4 রাকাত নামাজ পড়ে, ততক্ষণে আমি আমার ব্যবসা বাণিজ্যের পুরো হিসাব করে ফেলি যে আমাকে আজকে কি কি করতে হবে। কারণ আজকে আমার নামাজে দেরি হয়ে গেল, আর নামাজ দেরি হওয়ার কারণে আলাদা নামাজের টাইম আলাদা লাগলো, আবার হিসাব কিতাবও আলাদা করতে হবে। মানে এটা একটু আঘাত করার জন্য এই ঘটনাটা বললাম। মানে আমাদের অবস্থা হচ্ছে এরকম, নামাজের মধ্যে আমরা চিন্তা ভাবনা করি, এদিক সেদিক তাকাই, কে আমার ডানে কে আমার বামে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস, কি অবস্থা হবে ওই সব লোকদের যারা নামাজের মধ্যে আকাশের দিকে তাকায়। এটা থেকে বিরত থাকো, অন্যথায় তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নেওয়া হবে।
বুখারী শরীফের হাদিস, দৃষ্টিশক্তি ছিনিয়ে নেওয়া হবে। আর হযরত সাইয়েদুনা আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের রহমত নামাজির দিকে মনোযোগী হয়ে থাকে। আল্লাহর রহমত নামাজি বান্দার দিকে মনোযোগী হয়ে থাকে যতক্ষণ না সে এদিক সেদিক তাকায়। কিন্তু যখনই বান্দার মন অন্যমনস্ক হয়ে যায় তো আল্লাহ রাব্বুল আলামিনের রহমতও তার থেকে মুখ ফিরিয়ে নেয়। নামাজে একাগ্রতা আল্লাহ তাআলা প্রথমে বয়ান করলেন যে মুমিন সে সফল কাম যার নামাজের মধ্যে একাগ্রতা থাকবে। এখন কিছু উদাহরণস্বরূপ আমি আমাদের বুজুর্গানে দিনদের নামাজের একাগ্রতার কিছু উদাহরণ বয়ান করছি, যাতে আমরা বুঝতে পারি যে নামাজের একাগ্রতা বলে কোন জিনিসকে। খুশু এবং খুজু হতে পারে আমরা অনেকবারই শুনেছি, খুশু খুজু বলে কোন জিনিসটাকে। শুনুন, উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে আর আমি তার সাথে কথা বলতাম, কিন্তু যখন নামাজের সময় হতো তখন আমরা একে অপরকে চিনতামই না, এমনভাবে নামাজ পড়তাম। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে এমন হয়ে যেতেন যে যেন একটি পুঁতে রাখা খুঁটি, পুঁতে রাখা খুঁটি। কিছু সাহাবায়ে কেরাম রুকুতে এমন নীরবতা অবলম্বন করতেন যে তাদের উপর পাখি বসে যেত যেন একটা জড় পদার্থ। আমরা কিয়াম করি না, সূরা ফাতিহা পড়ি, সূরা পড়ি, তারপর আল্লাহু আকবার বলে যে আমরা অর্ধেক কোমর ঝুঁকিয়ে নেই, এটাকে রুকু বলে। তো এই রুকুতে সাহাবায়ে কেরাম এমনভাবে স্থির হয়ে থাকতেন যেন পাখিরা এসে এসে তাদের পিঠের উপর বসে যেত, কারণ জড় পদার্থ আছে, কোনো নড়াচড়া নাই, একদম স্টিল। কেন? আল্লাহ তাআলার সামনে আছে। কাশফুল মাহজুবের মধ্যে রয়েছে, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ তাআলা বলেন যে আমি ছোটবেলায় দেখি এক মহিলা নামাজ এত একাগ্রতার সাথে পড়ছিল যে তাকে একটি মৌমাছি ওই নামাজরত অবস্থায় 40 বার দংশন করে। কয়বার? 40 বার নামাজরত অবস্থায় ওই মহিলাকে মৌমাছি দংশন করলো, কিন্তু ওই মৌমাছি ওই মহিলাটি সামান্য নড়াচড়াও করলো না। নামাজ শেষ করার পর আমি ছোট ছিলাম, জিজ্ঞাসা করলাম, আম্মা জান কি ব্যাপার, আপনি পুরা নামাজের মধ্যে আপনাকে মৌমাছি এতবার দংশন করলো, আপনি নড়াচড়া করলেন না? তখন সে বলল যে এখনো তুমি শিশু, এটা কিভাবে সম্ভব ছিল? আমি তো আমার প্রতিপালকের কাজে লিপ্ত ছিলাম, নিজের কাজ কিভাবে করি? নিজের কাজ তো নড়াচড়া করতে হবে, নামাজ ভেঙে ফেলতে হবে, কিন্তু আমি যেখানে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে গেলাম, এখন আমি কিভাবে নিজের কাজ করি? তা কোনোভাবেই সম্ভব না। তো বোঝা গেল নামাজের মধ্যে একাগ্রতা এটা থাকা খুবই জরুরি, অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন নামাজে একাগ্রতা তো পরের কথা, প্রথমে নামাজের হিফাজতের টেনশন তো আসতে হবে। নামাজই তো প্রথমে আমাদের পড়তে জানতে হবে। নামাজের পড়া সওয়াব কত বেশি। একবার বুখারী শরীফের হাদিস, এটাও পুরো ঘটনা এটা বুখারী শরীফের, ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন, সহিহ হাদিস। দুই ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে মুসলমান হয়ে যায়। তারা দুই ভাই ছিল। এক ভাই ছিল অনেক শক্তিশালী, দ্বিতীয় ভাই ছিল একটু নরম, অত শক্তিশালী ছিল না। তো প্রথম ভাই যেহেতু শক্তিশালী ছিল, সে ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হয়ে যায়। আর দ্বিতীয় ভাই আরও এক বছর হায়াত পায়, আরও এক বছর জীবিত ছিল, সে আরও এক বছর পর স্বাভাবিক মৃত্যুবরণ করে। তো হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল, তিনি স্বপ্নে দেখেন, যা ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন, তিনি স্বপ্নে দেখেন যে প্রথম ভাই যে ধর্মীয় যুদ্ধে শহীদ হয়েছে আর দ্বিতীয় হচ্ছে যে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে তার এক বছর পর। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে ওই যে দ্বিতীয় ভাই যে পরে ইন্তেকাল করেছে, স্বাভাবিক মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রথমে প্রবেশ করাচ্ছেন। আল্লাহ তাআলা তাকে প্রথমে জান্নাতের রিওয়ার্ড প্রদান করেছেন, জান্নাতে প্রবেশ করাচ্ছেন। এই দেখে তিনি তো একটু আতঙ্কিত হয়ে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি স্বপ্ন দেখলাম, যে ভাই নিজের জীবন উৎসর্গ করে যুদ্ধ অংশগ্রহণ করে মারা গেল, সে প্রথমে জান্নাতে যাচ্ছে না, এক বছর পর স্বাভাবিকভাবে যে মৃত্যুবরণ করলো তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাচ্ছেন, এর কারণ কি? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, আমাদের প্রিয় নবী বললেন, তুমি এটাতে অবাক হচ্ছ হে তালহা, তুমি এতে অবাক হচ্ছ? সে কি নিজের ওই ভাই থেকে এক বছর বেশি হায়াত পায় নাই? সে কি এক বছর বেশি রমজানের রোজা রাখার সুযোগ পায় নাই? সে কি এক বছর বেশি নামাজ পড়ার, প্রায় ৬,০০০ রাকাত নামাজ, এক বছরও যদি কাউন্ট করা হয় রাকাতের, প্রায় ৬,০০০ রাকাত নামাজ পড়ার সুযোগ পায় নাই? সিজদা বেশি করার সুযোগ পায় নাই? আল্লাহ তাআলার দরবারে দোয়া করার সুযোগ বেশি পায় নাই? কিয়াম করার সুযোগ বেশি পায় নাই? ইবনে হিব্বানের মধ্যে রয়েছে হাদিসের কিতাব, এই হাদিসকে তিনি রিওয়ায়াত করে বলেছেন যে প্রিয় নবী ইরশাদ করলেন শেষে যে এই পার্থক্যটাই, যে এক বছর যে সে বেশি হায়াত পেল, এই পার্থক্যটাই এই দুই ভাইয়ের মাঝে আসমান জমিনের মতো পার্থক্য করে দিল। ওই আসমান কই জমিন। তো বোঝা গেল বেশি হায়াত পাওয়া এটাও অনেক বড় নিয়ামত। আল্লাহ তাআলার কাছে বেশি হায়াতের জন্য দোয়া করা উচিত, প্রার্থনা করা উচিত, আবার সাথে এ দোয়াও করা উচিত, হে আল্লাহ তুমি আমাকে বেশি হায়াতও দান করো আর ইবাদতমূলক জীবন যেন অতিবাহিত করতে পারি, নেকির সাথে যেন জীবন অতিবাহিত করতে পারি, এমন তুমি আমাকে জীবন দান করো। যত আমার হায়াত বেশি হবে, আমি যদি ইবাদতের সাথে কাটাতে পারি, আল্লাহর আনুগত্যের মধ্যে কাটাতে পারি, ততই আমার জন্য সৌভাগ্যের বিষয় হবে। কিন্তু আমাদের অবস্থা কি? আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত তো দিয়েছেন, দিন তো অতিবাহিত হচ্ছে, আমরা যত বেশি হায়াত পাচ্ছি আমাদের গুনাহের মিটার তত বেশি বেড়ে যাচ্ছে। পূর্বেকার মুসলমানেরা হায়াত বেশি পেত তো তাদের নেকি বেশি থাকতো, আর বর্তমানে মনে হয় যে যে কম হায়াত তাড়াতাড়ি ইন্তেকাল করলো সে গুনাহ করার সুযোগ কম পেল, তার জন্য ভালো।
ইমাম গাজালি, তারপর কুতুল কুলুবের লেখকরা বলেছেন এসব কথা। ইমাম গাজালি তো এটা এইভাবে করে বলেছেন, যা সারমর্ম হচ্ছে যে কম হায়াত পাওয়াও আবার আরেক দিক থেকে নিয়ামত, যে গুনাহ করার সুযোগ কম হয়। কিন্তু যারা নেককার তাদের জন্য আবার সৌভাগ্যের বিষয়, তারা হায়াতও পায়, তাদেরকে ইউটিলাইজও করে। তাই বেশি নামাজ পড়া, নামাজ পড়ে আল্লাহর কাছে মর্যাদা অর্জন করা, এটা আসলে সৌভাগ্যের বিষয়। তো আসুন আমরা দ্বিতীয় আয়াতে মুবারাকার দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আর মুসলমান সফল কাম কারা? যারা অনর্থক কথার দিকে দৃষ্টিপাত করে না, নিজের অযথা সময় নষ্ট করে না। আপনি দেখবেন এই পৃথিবীতে যারাও সাকসেস হয়েছে না, যারাও সাফল্যতা অর্জন করেছে, তাদের একটা অভ্যাস দেখবেন, চাই মুসলমান হোক বা অমুসলিম হোক। আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন, কিন্তু বিষয়টা তো সবার জন্যই, চাই মুসলমান হোক বা অমুসলিম হোক, সবার যেও সাফল্যতা অর্জন করেছে নিজের জীবনে, তার একটা বড় গুণ ছিল সে অনর্থক বিষয়ে নিজের সময় ব্যয় করতো না, নিজের সময়কে অযথা নষ্ট করে না, সময়কে কাজে লাগায়। এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু লা ইয়ানিহি। মুসলমানের সৌন্দর্য হচ্ছে সে অযথা বিষয়ে নিজের সময়কে ব্যয় করে না। এটা হচ্ছে মুসলমানের গুণাবলী। তো নিজের সময়ের হিফাজত করা। আজকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, গীবত করে, চুগলি করে, আড্ডার মাধ্যমে, গেট টুগেদারের কথা বলে নিজেদের ঘন্টার পর ঘন্টা সময় আমরা অতিবাহিত করে দিচ্ছি। আর সফল হতে চাই, দুনিয়া আখিরাতে আমি কিছু করতে চাই, কখনোই না। যদি আমরা সফল হতে চাই তো আমাদেরকে এই নিজের সময়কে নষ্ট করা যাবে না। আমরা কুধারণার মধ্যে নিজের সময়কে ব্যয় করে দিই, অমুকে কি বলেছে, অমুকে কি বললো, মন্দ সমালোচনার মধ্যে নিজের সময়কে ব্যয় করে দিই। এখন কি পরিস্থিতি, কে কি করছে, কে না করছে, এগুলো না বলে যদি আমরা নিজেদের কাজে লেগে থাকি, কোনো তো লাভ হবে। কোরআনের তেলাওয়াত করে নেই, ঘন্টা পর ঘন্টা কথা না বলে যদি একটা সূরা ইয়াসিনেরও তেলাওয়াত করে নিই, এটাও আমার ফায়দা দিবে না। আমরা কথাবার্তা, ঝগড়াঝাটি, যত আমরা দুনিয়ার কাজে অনর্থক কাজে ব্যস্ত হব, এই দুনিয়া আমাদেরকে তত বেশি অনর্থক জিনিসের মধ্যে ব্যস্ত করতে থাকবে। তাই নিজেদের সময়কে গুরুত্ব দিন। কোরআনে পাকে আল্লাহ তাআলা খুব সুন্দর কথা বলেছেন যে যারা নিজেদের সময়কে প্রাধান্য দেয়, যারা সময়কে অপব্যয় করে না, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন এমন কোনো জায়গা দিয়ে তারা চলে যেখানে বাজে কথাবার্তা হচ্ছে, কারো গীবত হচ্ছে, তো দেশের এই অবস্থা, রাষ্ট্রের এই অবস্থা, আবহাওয়ার তো অনেক খারাপ অবস্থা, সবাই অনেক আতঙ্কিত রয়েছে, সে অমুক করে ফেললো, সে অমুকে করে ফেললো, ভাই দিনকাল খুব খারাপ যাচ্ছে, আমার ঘরের এই অবস্থা, একটা আজে কোনো মিনিং নাই, এমনও না যে বলে ফেললে কিছু একটা লাভও হয়ে গেল, বাস সময় অতিবাহিত করা, টাইম পাসের নামে, গেট টুগেদারের নামে, আড্ডা মারার নামে, একটু ভাইদের সাথে কথাবার্তা, চা খাওয়া দাওয়া, এই সব নামে যে আমরা সময় অতিবাহিত করি, আল্লাহ তাআলা বলেন যে তারা এই সকল করে না, এইসব কাজ করে না, বরং তারা ভদ্রভাবে এমন লোকদেরকে এড়িয়ে চলে যায়, ভদ্রভাবে এমন লোকদেরকে এড়িয়ে সম্মানের সাথে চলে যায়, তারা এসব কাজের মধ্যে সময় নষ্ট করে না। তো সময়ের হিফাজত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং যারা যাকাত প্রদানের কাজ করে, যারা নিজেদের সম্পত্তি থেকে নির্ধারিত যা অংশ আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন তা আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে দেয়। আসলে যদি আল্লাহ রাব্বুল আলামিন যাকাত দেওয়ার সৌভাগ্য দিয়ে রেখেছে তো যাকাত প্রদান করা উচিত, নফল সদকাও করা উচিত, আল্লাহর রাস্তায় ব্যয় করা উচিত। অনেকে আছে খুশি খুশি যাকাত প্রদান করে, কিন্তু অনেকে আছে আবার টেনশনে পড়ে যায়, ওহো 10 লক্ষ টাকা যাকাত, এত টাকা যাকাত বের হয়ে গেল, এত কষ্ট করে এখন টাকা আমাকে পরিশোধ করতে হবে, তাও মাংনায় ফ্রিতে আমাকে দিয়ে দিতে হবে। আরে এটা তো চিন্তা করুন যে আপনি 10 লক্ষ টাকা যে যাকাত আল্লাহ তাআলার রাস্তায় পরিশোধ করবেন, আদায় করবেন, তো আপনার ব্যাংকেও তো আল্লাহ তাআলা 4 কোটি টাকা রেখেছে না, ওই 4 কোটির উপর 10 লক্ষ টাকা আপনার যাকাত এসেছে। এখানে তো আল্লাহ তাআলা কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত, হে আল্লাহ তুমি আমাকে দানকারী বানিয়েছো, তুমি আমাকে ভিক্ষুক তো বানাও নাই যে আমি মানুষের কাছে আমাকে হাত প্রসারিত করতে হচ্ছে, আমি অন্যের উপর নির্ভরশীল, তুমি আমাকে সুযোগ দিয়েছো যে আমি তোমার রাস্তায় দান করতে পারছি, আমি মানুষদেরকে প্রদান করতে পারছি। এই সুযোগ তো আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করে বেশি বেশি করে দান করা উচিত। আবার এই যাকাতের আরেকটি অর্থ হয় আত্মশুদ্ধি। কিছু মুফাসসিরিনে কেরামগণ বলেছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুনের অর্থ যারা নিজেদের আত্মশুদ্ধি করে, হিংসা থেকে নিজেদেরকে বাঁচায়, অহংকার থেকে নিজেদেরকে বাঁচায়, অন্যের জন্য নিজের মনে বিদ্বেষ রাখা থেকে নিজেকে বাঁচায়, এরা হচ্ছে সফলকামী মুসলমান। আর আসলেই কিন্তু আপনি দেখুন, আমি এতক্ষণে যতগুলো আয়াত বললাম এই সবগুলোর মধ্যে সাফল্যতা চিহ্ন আছে নাকি নাই? আল্লাহ তাআলা প্রথমেই নামাজের একাগ্রতার কথা কেন বললেন? যখন বান্দার নামাজে একাগ্রতা থাকবে তখন আল্লাহ তাআলার প্রতি তার ভালোবাসা বাড়বে। যখন সে সিজদা করবে আর এটা চিন্তা করবে আল্লাহ আমার সামনে আছে, আমি আল্লাহকে সিজদা করছি, আল্লাহ আমার সবকিছু, তো আল্লাহর প্রতি তাওয়াক্কুল বাড়বে, শুকুর বাড়বে, ভরসা বাড়বে, মহব্বত বাড়বে, তখন তার উইল পাওয়ারও বাড়বে। দেখুন, যার যার অন্তরে আল্লাহ তাআলার প্রতি যত ভালোবাসা থাকে না, ভরসা থাকে না, তার উইল পাওয়ার কিন্তু ততই বেশি বাড়ে।
আর যখন তার উইল পাওয়ার বেশি থাকবে, তার কাজ করার উৎসাহ বেশি থাকবে, তখন সে মন লাগায় কাজও করবে। যখন মন লাগায় কাজ করবে, অনর্থক জিনিস থেকে নিজেকে বাঁচাবে, অনর্থক গেট টুগেদার থেকে নিজেকে বাঁচাবে, তারপর নিজের আত্মশুদ্ধিও করবে। আর যদি আল্লাহ তাআলা তাকে সম্পদ দান করে থাকে, ওই সম্পত্তি থেকে কিছু অংশ গরিব মিসকিনদের জন্য ব্যয়ও করে দিবে, গরিবদেরকে সহযোগিতা করার জন্য, গরিবদের সাহায্য করার জন্য। শুনে মনে হচ্ছে না একটা সফল কাম মানুষ, একটা ভালো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরো ইরশাদ করছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, এবং যারা নিজেদের যৌনাঙ্গগুলোকে, নিজের লজ্জা স্থানকে হেফাজত করে, তারা হচ্ছে সফল কাম। আজ সামান্য উত্তেজনাবশত নিজের যৌনাঙ্গ চাহিদা পূরণ করার জন্য যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, অবাধ্য মেলামেশার মাধ্যমে, ফ্রেন্ডের নামে, জিএফ, বিএফ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ডের নামে যে একটা নাজায়েজ সম্পর্ক তৈরি করে রাখছে, মনে রাখবেন আল্লাহর কাছে উত্তর দিতে হবে। কিন্তু যে চোখ দিয়ে আমরা দেখছি হারাম দেখছি, যে চোখ দিয়ে কথা বলছি হারাম দেখছি, যে টেক্সট মেসেজ করছি আর ওই টেক্সট মেসেজের মাধ্যমে যে আমি স্বাদ অনুভব করছি, এটাও হারাম হচ্ছে আমার জন্য। আল্লাহ তাআলার কাছে উত্তর দিতে হবে। কঠিন সামান্য উত্তেজনার জন্য কঠিন শাস্তির ভাগীদার আমি হতে যাচ্ছি। আর এই সব কিছু কিন্তু বান্দাকে নিজের উদ্দেশ্য থেকেও ফিরিয়ে দিচ্ছে। যারাও ইন্টারনেট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফ্রেন্ডের নামে অবাধ্য মেলামেশা করছে ছেলে মেয়েরা, তারা কিন্তু নিজেদের সময় অতিবাহিতই করছে, তারা জীবনে কিছু করতেও পারে না। দেখা গেলে তারা নিজেদেরকে অন্য কাজের মধ্যেই লাগিয়ে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন এটা থেকেও আমাদেরকে হেফাজত করুক। বুখারী শরীফের মধ্যে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমাকে দুইটা জিনিসের জামানত দিবে, কয়টা? যে ব্যক্তি আমাকে দুইটা জিনিসের জামানত দিবে, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি, সে জান্নাতে, আমি তার জান্নাতের জামানতদার হয়ে যাব। আর সে দুইটা কি? একটি হচ্ছে জিহ্বা এবং আরেকটি হচ্ছে লজ্জা স্থান। এই দুইটা জিনিসকে যে হেফাজত করতে শিখে নিবে পৃথিবীতে, জিহ্বাকে, একটা হচ্ছে লজ্জা স্থানকে, তাহলে সে সফল কামও হয়ে যাবে, আর আল্লাহর প্রিয় নবী বলছেন সে জান্নাতেও যাবে। কারণ এই দুইটা জিনিসই সকল বিষয়ের ফিতনার মূল। এই দুইটা জিনিস দ্বারাই জিহ্বার দ্বারা ঝগড়া সৃষ্টি হয়, ফিতনা ফাসাদ হয়, আবার আর লজ্জা স্থান দিয়ে আবার আরো বড় বড় ফিতনা ফাসাদ হয়, যা বলার অবকাশ রাখে না। অতঃপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম লি আমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং ওই সব লোক যারা তাদের আমানতগুলো এবং নিজেদের প্রতিশ্রুতি সমূহকে রক্ষা করে। কেউ যদি আমানত রাখার জন্য দেয়, আমানতেরও রক্ষা করে, এবং যদি কোনো ওয়াদা দেয় যে ভাই আমি আপনার অমুক কাজটি করে দিব, ভাই আপনি টাকা দিয়েছেন না, আপনার কাজটি হয়ে যাবে, আসলে যদি সে করে দেয় তাহলে সে হচ্ছে প্রকৃত মুসলমান। আর বর্তমানে আমাদের অবস্থা তো হচ্ছে যে ভাই আপনি টেনশন নেবেন না, আপনি টাকা দিয়েছেন না, আপনার কাজ হয়ে যাবে। যে এভাবে বলে না তার প্রতি বেশি সন্দেহ থাকে যে আসলে কাজটা করতে পারবে নাকি পারবে না, না আমার টাকাই গেল।
এরকম আমরা না করি, মুসলমান মুসলমানের মতো হই। অতঃপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শেষে ইরশাদ করেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে এবং এসব লোকেরাই হচ্ছে উত্তরাধিকারী। আল্লাহ তাআলা বলেন এরাই হচ্ছে উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদৌস, এরা হচ্ছে জান্নাতুল ফিরদৌসের উত্তরাধিকারী। জান্নাতুল ফিরদৌস, জান্নাতুল ফিরদৌস হচ্ছে জান্নাতের যতগুলা স্তর, সবচেয়ে ঊর্ধ্বের স্তর হচ্ছে জান্নাতুল ফিরদৌস। আল্লাহ তাআলা বলেন যারা এই সব ক্যাটাগরির মূলক কাজ করবে তারা হচ্ছে জান্নাতুল ফিরদৌসের অধিকারী। হুম ফিহা খালিদুন, আর তারা এই জান্নাতের মধ্যে সর্বদা থাকবে, সব সময় থাকবে। আল্লাহ তাআলা এই গ্যারান্টিও দিয়ে দিচ্ছেন, যেমন না কিছুক্ষণ সময়ের জন্য। পৃথিবীতে কেউ যদি আরাম আয়েসে থাকে তা কিছুক্ষণ সময়, কারণ আমাদেরকে মরে যেতে হবে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন জান্নাতুল ফিরদৌসে আমি তোমাদেরকে সব সময়ের জন্য রাখবো, সেখানে কোনো শেষ নেই, চিরকাল ওই জান্নাতুল ফিরদৌসের মধ্যে থাকবে। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা যা শুনেছি মুমিনের গুণাবলী সম্পর্কে যতটুকু শুনতে পেরেছি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দাও ইখলাস এমন মোরে ইয়া ইলাহি।